গভীর বনের মধ্যে একটি শিয়াল শিকার করছে। সে কোনো রকমে অনেক কষ্টে একটি মুরগি শিকার করেছে। যেই সেটা খেতে যাবে, অমনি সেখানে বনের রাজা সিংহ চলে আসে। এসে বলে,
শিয়াল ভাগ্নে, শিকারটা আমাকে দে, না হলে তোর ঘাড় মটকে দেব, বুঝলি?
তখন শিয়াল ভয়ে তার কষ্ট করে ধরা শিকারটা দিয়ে দেয়, আর সিংহ মহারাজ শিকারটি খেয়ে চলে যায়। তারপর শিয়াল বলে,
এই শালা সিংহকে আমি একদিন বোকা বানাবই।
এই বলে সে চলে যায়। একদিন শিয়াল বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। বেড়াতে বেড়াতে সে দেখতে পেল যে কিছু মাংস পড়ে রয়েছে। সেটা দেখে শিয়াল খুব আনন্দ পায়, আর সে এদিকে ওদিকে দেখে, কাউকে দেখতে না পেয়ে সে আরও আনন্দ পায়। আর সে মাংস খেতে যাবে, অমনি মহারাজ সিংহ সেখানে এসে বলে,
ভাগ্নে, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু মাংস দে।
সেটা শুনে শিয়াল বলে,
কি বলছো মহারাজ, এটা তো আমার মাংস না যে তোমায় দেব, এটা তো তোমার প্রিয় বন্ধুর খাবার। আমাকে আগলে রাখতে বলেছে, তাই আমি আগলে আছি। আর বলেছে কাউকে না দিতে।
বেশ, তাহলে যাই, আমি দেখি কোথাও খাবার পাই নাকি।
এই বলে সিংহ সেখান থেকে চলে যায়। তখন শিয়াল বলে,
কেমন দিলাম, সেদিন আমার শিকার খেয়ে নিয়েছিলিস, আজ যা শিকার করগা, দিয়ে খাবি। কেমন বোকা বানালাম আমি সিংহ মহারাজকে, বলেছিলাম না আমি তোকে বোকা বানাবই।
এই বলে শিয়াল মনের আনন্দে মাংস খেতে থাকে।